কখনো এই রাজপথের দখল বিএনপি জামাত দিতে পারে নাই। বঙ্গবন্ধুর দল, শেখ হাসিনার দল রাষ্ট্রীয় ক্ষমতায় একা অবস্থায় পার্টির অফিসে যখন কেউ ছিল না, দুপুরবেলা জামাত বিএনপির গুন্ডারা আমাদের দলীয় কার্যালয় একা পেয়ে ভেঙচুর করে গেছে, ভাঙচুর করে গেছে। আমরা আজান দিয়ে তাদের পার্টির অফিস ভেঙেছি, তাদের পার্টির অফিস ভেঙেছি। এবং ময়মনসিংহের পুলিশকে আমি অনুরোধ করেছি, আমাদের ছেলেপেলেরা যখন পার্টির অফিসে যাবে বিএনপির, কেউ যেন না বলতে পারে পুলিশের ছত্রছায়ায় ওদের পার্টির অফিসে গেছে। ময়মনসিংহের পুলিশ ভাইরা আমাদের কথা রেখেছে, আমাদের সাথে কোনো পুলিশ ব্যাকআপ ছিল না। জামাত বিএনপির গুন্ডাদেরকে বলে দিতে চাই, এই শহরের প্রতি ইঞ্চি মাটিতে বঙ্গবন্ধুর আদর্শ স্থাপিত। কোনদিন যদি এই ময়মনসিংহকে অশান্ত করার চেষ্টা করা হয়, তাহলে আপনাদের অতীত স্মৃতিতে মনে করিয়ে দিলাম, যখন বিরোধী দলেও ছিলাম, আমাদের অত্যন্ত অত্যাচারের ভিতর হাজার হাজার নেতা কর্মীরা জেলখানায় থাকার পরেও এই রাজপথের দখল নিতে দেয় নাই। আর আজকে আমার দল ক্ষমতায়, এই মুক্তিযুদ্ধের প্রজন্ম বিগত পনেরো বছর মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জেনে বড় হয়েছে, তাই বঙ্গবন্ধুর দলকে ভালোবাসে। আজকে এই হাজার হাজার তরুণ শুধু তাদের দলীয় কার্যালয় আঘাতের জন্য আজকে আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়েছে। আমরা কারো বাড়ি ঘরে হামলা করব না। এই শহর সম্প্রীতির শহর। কিছুক্ষণ আগে বিএনপির এক নেতার বাড়িতে সিল দেওয়া হয়েছে, আমি নিজে দাঁড়িয়ে থেকেছি। বিএনপির নেতা কর্মীদেরকে বলবো, আমাদের দলীয় নেতা কর্মীদের কারো বাসায় যদি গোপনে হামলা করা হয়, আপনার বাড়িতে সেখানে কবরস্থান হবে। কারো বাড়িতে হামলা করার পক্ষে না, কারো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করার পক্ষে না। এই শহরে আমরা সবাই মিলেমিশে থাকি, কিন্তু রাজনীতির নাম করে যদি নোংরামি করা হয়, যদি আমাদের নেতাকর্মীদের বাড়িঘর হামলা করা হয়, মাথায় নিয়ে চলবেন, এই শহরে আপনাদেরও বাড়িঘর আছে। আগামী দুই দিন আমরা সবাই জননেত্রী শেখ হাসিনার হয়ে এই রাজপথ পাহারা দেব।
মেরুদণ্ডহীন মানুষ অন্যের কাঁধে ভর দিয়ে চলে। ওই জামাত বিএনপি পনেরো বছর রাজপথে সুবিধা করতে পারে নাই। আজকে কোটা আন্দোলনের সুযোগ নিয়ে তারা রাজপথে নেমেছে, এই কোমলমতি শিশুদেরকে ব্যবহার করছে। প্রিয় ভাইরা, আগামী রবিবার এই কোটা আন্দোলন শেষ হয়ে যাবে, এরপরে যুদ্ধ হবে জামাতের বিএনপি। জয় পরাজয় আল্লাহ লিখে রাখে। আমি আপনাদেরকে কথা দিলাম, এই মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে, আপনাদের ভোটে নির্বাচিত এমপি হিসেবে আমার লাশের উপর দাঁড়িয়ে আপনাদেরকে পরাজিত করতে হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আগামী দুই দিন এই অপশক্তিকে আমরা মাঠে নামতে দেব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা যে যার মতো বাসায় চলে যাই এখন, যেন ভুল বোঝাবুঝি তৈরি না হয় কোন আন্দোলনকারীদের সাথে। আমাদের সাথে কোনো পুলিশ ব্যাকআপ ছিল না। বিএনপির গুন্ডাদেরকে বলে দিতে চাই, এই শহরের প্রতি ইঞ্চি মাটিতে বঙ্গবন্ধুর আদর্শ স্থাপিত। কোনদিন যদি এই ময়মনসিংহকে অশান্ত করার উদ্দেশ্য হয়, তাহলে আপনাদের অতীত স্মৃতিতে মনে করিয়ে দিলাম, যখন বিরোধী দলেও ছিলাম, আমাদের অত্যন্ত অত্যাচারের ভিতর হাজার হাজার নেতা কর্মীরা জেলখানায় থাকার পরেও এই রাজপথের দখল নিতে দেয় নাই। আজকে।